আমাদের মায়ের জন্য অপেক্ষা করছি।
দেখছি আমার নেত্রী আসছে, তার জন্য আমি এসেছি আমার নেত্রীর সাথে দেখা করতে। আমার কোনো পরিকল্পনা নেই, আমার একটাই ইচ্ছা যে আমার নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক এবং সবার আশেপাশে দাঁড়াক।
আজকে আমরা অনেক হ্যাপি যে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও ফিরে আসছেন, আর এই কারণেই ওনাকে স্বাগতম জানানোর জন্য আমরা এখানে এসেছি।
আমাদের মায়ের জন্য অপেক্ষা করছি। আমাদের মা সুস্থ হয়ে দেশে ফিরছে, এটা আমাদের জন্য বড় কিছু। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমরা সাথে আছে, সাথে থাকবো।
উনি অন্যায়ের বিরুদ্ধে কখনো আপোষ করেন নাই, কখনোই আপোষ করেন নাই,
উনি অন্যায়ের বিরুদ্ধে কখনো আপোষ করেন নাই, করবেও না।
উনি এত অসুস্থ, তারপরেও কিন্তু উনি আপোষ করে নাই।
আপোষ করে না।
উনাকে দেশের বাইরে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে ফ্যাসিস্ট সরকার, কিন্তু উনি ওই ফাঁদে পা দেননি। কেন দিবেন? উনি আপোষহীন নেত্রী, এই জন্যই উনাকে বলা হয় উনি আপোষহীন নেত্রী। উনি বিগত দিনগুলোতে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গেছে, ইনশাল্লাহ আবার ফিরে এসে এর থেকে আরো উন্নত জায়গায় নিয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারা লক্ষ্য করবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন ভারতীয় র এবং আওয়ামী দোসররা নির্মমভাবে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করে, তারপরে বাংলাদেশের মানুষ একজন গৃহবধূ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে নিয়ে আসেন। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে এসেই একটি জিনিস শিখেছিলেন, জনগণের সাথে দেশের সাথে কখনো প্রতারণা করবেন না। তারই ধারাবাহিকতায় হুসেইন মোহাম্মদ এরশাদের স্বৈরাচারের সময় যখন আওয়ামী লীগ এবং অন্যান্য দল কথা দিয়েও কথা রক্ষা করেনি এবং তারা জাতীয় বেঈমান হয়েছিলেন, ঠিক তখনও দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের কথা বিবেচনা করে হুসেইন মোহাম্মদ এরশাদের নির্বাচনে যায়নি। তখন থেকেই রাজপথে সারা বাংলাদেশ তথা পৃথিবীতে একটি আলোচিত নাম আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া।